শুধু দামি স্কুলে দিলেই হবে না, স্কুলে দেওয়ার পরে বাচ্চাদের জন্য আরও খোঁজ করতে হবে অনেক কিছু। আসসালামু আলাইকুম, আমি Kazy Shawon. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একদম কমন একটা ইস্যু নিয়ে, হাজারো লাখো ছেলে মেয়ে ফেস করে স্কুলে ভর্তি হওয়ার পরে, এবং হয়তো আপনিও করে থাকবেন আপনার জীবনে। প্রথমত, যদি বাবা মায়ের আয়, মায়ের কথা তো বাদ দেন, আমাদের ম্যাক্সিমাম পরিবারগুলোতে বাবাই আয় করে, বাবার আয় যদি যে স্কুলে আপনি দিবেন সেখানকার বেতন, সেখানকার ড্রেস আপ, সেখানকার যাতায়াত, টিফিন ফি, এরপরে অন্যান্য যে আনুষঙ্গিক খরচ আছে সেগুলোর সাথে যদি তাল মিলিয়ে চলতে না পারেন, ভর্তির আগেই একটু ক্যালকুলেশন করে নিয়েন যে আপনার মোট আয় এত, আপনার বাচ্চার পিছনে যাবে এত টাকা। ধরেন let's say আপনার বেতন বারো হাজার টাকা, আপনার বাচ্চার পিছনে যাবে তিন হাজার টাকা। তো আমি বলবো আপনার বাচ্চাকে এই স্কুলে দেওয়ার দরকার নেই, বিশেষ করে কিন্ডারগার্টেন লেভেলটাতে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মোটেও দেওয়ার প্রয়োজন আমি মনে করি না। কারণ বলতেছি ভাই, আপনার আপনি আপনার বাচ্চাকে কলিজার টুকরা শুধু আপনার কাছে, সে গায়ের রং যেমনই হোক, সে দেখতে যেমনই হোক, উঁচা লম্বা খাটো কালো ফর্সা যাই হোক, সে আপনার কাছে কলিজার টুকরা। কিন্তু অন্য মানুষের কাছে যখন আপনি এসব মেনটেন করতে পারবেন না তাদের তুলনায়, তারা কিন্তু ভাই ব্যঙ্গ করবে আপনার বাচ্চাকে, সবসময় ব্যঙ্গ করবে। আমি ক্যান্ট পাবলিকের কথা ধরি, আপনার হয়তো আত্মীয় স্বজনের মধ্যে কেউ একজন ক্যান্ট পাবলিকে আপনার তার বাচ্চাকে পড়ায়। এখন আপনার বাচ্চাটা হয়েছে আল্লাহ দিছে যে সে অনেক ট্যালেন্ট, ক্যান্ট পাবলিকের খরচ সারা বাংলাদেশেই অনেক বেশি। আপনি সরকারি স্কুলে দিতে পারতেছেন না কারণ আপনার বাচ্চা অনেক ট্যালেন্ট, সে ক্যান্টে টিকছে, এখন তাকে দিতে হবে। এখন ক্যান্টের যে বেতন, ক্যান্টের যে খরচ, আপনি জানেন যে ভালো স্কুলগুলোর যখন নাম শোনে, ইভেন আপনি যখন টিউশন দিতে যাবেন আপনার বাচ্চাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বাবা মা তার বাচ্চাকে পড়ায় না, কোনো একজন টিউটর কোনো একজন টিউশন দিয়ে পড়ায়। তো দেখা যাবে যে আপনি যে বাচ্চাকে যদি একটা খুব দামি স্কুলে দিতে যান, সেই ক্ষেত্রে আপনি লক্ষ্য করে দেখবেন যে এই দামি স্কুলে পড়ানোর জন্যই টিউটর বেতনও চাবে বেশি। মানে আপনার সমস্যা শুধু এক ক্ষেত্রে হবে না, আপনার স্কুলে যাতায়াত খরচ বাড়বে, আপনার স্কুলের মাসিক খরচ বাড়বে, যখন তখন ক্লাস টেস্টের নামে টাকা নেওয়া হবে। তারপরে আপনার বাচ্চা যদি আপনার আয় উপার্জন ভালো না হয়, তাদের সহপাঠীর সাথে ম্যাচ করতে পারবে না শারীরিকভাবে, কারণ তার ড্রেস আপ তাদের মতো হবে না, তার কথাবার্তা হয়তো তাদের মতো হবে না, তার চলাফেরা তাদের মতো হবে না, তারা সে হয়তো তাদের মতো টিফিনও ক্যারি করতে পারবে না ওইরকম, আপনি হয়তো দিবেন না। এই জন্যই আমি সবসময় বলি যে শুধু ভালো স্কুলে দিলে হবে না, ভালো স্কুলের সাথে ম্যাচ আপ করে যেসব বিষয় মনে রাখা উচিত সেগুলোকেও পালন করতে হবে। সরকারি স্কুলে কি সমস্যা ভাই, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়া তো আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হইতেছে না, আপনার মেয়ে ম্যাজিস্ট্রেট হচ্ছে না। কিন্ডার গার্ডেনে মাসে দুই হাজার টাকা খরচ করে শুধুমাত্র মানুষ দেখাবে, মানুষ দেখলে ভালো বলবে, এই জন্য আপনি কিন্ডার গার্ডেনে দিছেন। এবং ভাই শিশু শ্রেণীর একটা বাচ্চা, ক্লাস ওয়ানের একটা বাচ্চা, এমন আহামরি তার ব্রেন কাজ করার কথা না, সে দুনিয়া সবকিছু বোঝে না।
তাকে আপনি রেজাল্ট দেখবেন যে আপনি যদি কিন্ডারগার্টেনের শিশু শ্রেণীর বা প্লেয়ার্স বাচ্চা কাচ্চা দেখেন, এদের তো পরীক্ষা নেওয়াই আমি মনে করি না যে দরকার আছে কোনো, কারণ এরা তো খেলবে শিখবে, চার পাঁচ বছরের বাচ্চা আবার কি পরীক্ষা দিবে। কিন্তু আপনি রেজাল্ট শিট নিয়ে দেখবেন সবাই A plus, A plus, A plus. এই এ প্লাসের পিছনে কারণ হইতেছে ব্যবসা। এবং আপনারা পাগল হয়ে গেছেন, আমার অমুকের ছেলে তমুক পরে আমাকে দিতে হবে, এবং এই অমুকের ছেলে তমুকের পিছনে যাই আপনি মারা খান। শুধু মারা খান না, আপনার বাচ্চার লাইফটা আপনি হেল করে দেন। আপনি তো ভাই ম্যাচ করতে পারবেন না ওই বেতনের সাথে। আমি বলতেছি না আপনার বেতন খারাপ, আপনার এই জন্য কোথাও যাওয়া উচিত না, কিছু করা উচিত না, না আমি এটা বলতেছি না। জীবনকে সহজ করা জরুরি। আপনি এক পাহাড় চেষ্টা করেন, কিন্তু আপনি যদি সফলতা না পান, যতটুকু আছে ততটুকুর মধ্যেই আপনি সুখ খুঁজে নেন। এইটাই থিওরি। আমি নিজেও আল্লাহ রহমত নিজের সক্ষমতায় আমি কোটিপতি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে অনেক টাকা দিচ্ছে, আমি আয় উপার্জন ভালো করছি, আমার আমার সমসাময়িক অনেক বন্ধুর থেকে, অনেক আত্মীয় স্বজনের থেকে আমি ভালো করছি। কিন্তু আমার আমার ক্ষেত্রেও আমার মূল মন্ত্রটা এরকমই যে আমার চেষ্টাটা থাকে পাহাড় সমান, যে আমি পাহাড় পর্যন্ত করে ফেলবো। কিন্তু আমার যদি চাই পাহাড় সমান, যদি দেখি যে আমি একদম মাত্র কয়েক ফিট করে ফেলতে পারছি পাহাড় তুলনায়, ওকে, এইটাই আমার রিজিকে ছিল। তো ভাই জীবনকে সহজ করবেন, বাচ্চা কাচ্চাকে স্কুলে দেওয়ার আগে চিন্তা করে নেবেন যে আপনারা সব কিছু ঠিকঠাকভাবে চালাইতে পারবেন কিনা। এবং সেই সাথে শেষের দিকে আরও কিছু বলি আপনাদেরকে, বাচ্চাকে যখন স্কুলে পাঠাবেন সুন্দর পরিপাটি করে পাঠাবেন, সেটা যে স্কুলে হোক, প্রাইমারি হোক, সেটা কিন্ডারগার্টেন হোক, সেটা সব থেকে দামি শহরের স্কুলটাও হোক, আপনি যেখানেই দেন। প্রথমত বলবো যে আপনার ইনকাম থাকলে তো, কম থাকলে তো দেওয়াই উচিত না দামি স্কুলে, কম দামি স্কুলেই পড়ান। কম দামি স্কুলে পড়লে ভালো হয় না কে বলছে? অনেক অনেক ভালো ভালো মানুষ আছে, ব্যবসায়ী, একদম মন্ত্রী লেভেলের মানুষ পর্যন্ত আছে প্রাইমারি স্কুলে পড়ায় পড়ানো। তা আপনি আপনি কি বলবেন? তা আপনার ছেলে কেন পারবে না, আপনার মেয়ে কেন পারবে না? অবশ্যই পারবে। আমি বলবো যে স্কুল যখন পাঠাবেন আপনি আরও কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা বাচ্চার ক্ষেত্রে অবলম্বন করবেন। প্রথমত তার জুতা থেকে গন্ধ আসে কিনা সেটা লক্ষ্য করবেন, তার নাকটা পরিষ্কার আছে কিনা সেটা লক্ষ্য করবেন। অনেক বাচ্চা কাচ্চা দেখি যে স্কুলে ইদানিং বাচ্চাকে রাখতে যাই, দেখি যে অনেক সমস্যা, আমার বাচ্চারও হয়, আমি নিজেই পকেটে টিস্যু নিয়ে যাই, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখবেন যে বাচ্চার জুতা থেকে গন্ধ আসে কিনা, বাচ্চার ড্রেসটা পরিষ্কার আছে কিনা, বাচ্চার নাকটা পরিষ্কার আছে কিনা, বাচ্চার মুখ থেকে ব্যাড স্মেল আসতেছে কিনা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার বাচ্চা যখন মানুষের সাথে কথা বলবে, যদি তার ব্যাড স্মেল আসে এবং সে যদি এটা কোনোভাবে মাথার মধ্যে নিয়ে নেয়, তাহলে কিন্তু সে কথা বলতে পারবে না। আর একটা বাচ্চা আমাদের দেশে সাধারণত যারা প্রাইমারিতে পড়ে ফাইভ সিক্স সেভেন এইট পর্যন্ত এই কথাটা তার মাথায় আসা পসিবল না যে মুখের গন্ধ সারানোর জন্য বেশি বেশি পানি পান করা উচিত এবং মুখ ক্লিন রাখা উচিত। এটা আপনাকে করতে হবে। এবং হ্যাঁ, এর সাথে আরেকটা ভালো শিক্ষা দিবেন আপনার বাচ্চাকে যে কোথাও যেখানেই যেখানেই যাক, যেখানে টয়লেট করবে, যেখানে হাগু করবে আপনার ছেলে অথবা মেয়ে, করার পরে যাতে অনেক বেশি পরিমাণে পানি ঢালে। এইগুলো হচ্ছে একদম বেসিক, কিন্তু এগুলো কোনো স্কুলে তেমনভাবে বলে না। তাহলে এই ভিডিওটার অনেক শিক্ষণীয় কথা বলছি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।